সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। সন্দ্বীপ উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব ওমর ফারুককে বরণ করতে এই মুহূর্তে কুমিরা গুপ্তছড়া ঘাটে অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিনি এইমাত্র ঘাট এসে পৌঁছেছেন। এদিকে কিন্তু অসংখ্য নেতাকর্মী অপেক্ষা করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছেন যে আগামী 8 তারিখে যে উপজেলা পরিষদ নির্বাচন, সেখানে জনাব ওমর ফারুক বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি এর আগে গত উপনির্বাচনে কিন্তু তিনি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা ফুলের মালা দিয়ে বরণ করছেন উপজেলা পরিষদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব ওমর ফারুককে। তিনি গত উপনির্বাচনে কিন্তু নির্বাচিত হয়েছিলেন। এবারে তার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি নির্বাচিত হয়েছেন। তাকে বরণ করার জন্য অসংখ্য নেতাকর্মীদের উপস্থিতি।
ফারুক ভাইয়ের আগমন, সন্দ্বীপবাসীর পক্ষ থেকে জয় বাংলা, জয় বাংলা বাংলা, ফারুক ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
তো দেখছেন নেতাকর্মীরা তারা কুশল বিনিময় করছেন, কোলাকুলি করছেন এবং ফুলের মালা দিয়ে, ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
হ্যাঁ ভাই, আছি, আমি স্যারের কাছে আছি।
রিগিন ভাই।
ফলন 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 ফলন। আছে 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 আছে।